এবার নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরে। আজ দিনভর বৃষ্টি দক্ষিণবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের জের। উপকূল ও পশ্চিমের জেলায় ভারী বৃষ্টি। আরো ডিটেল জানাবো, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হাওয়া অফিস কি জানাচ্ছে?
দেখো, উপকূলের জেলা এবং পশ্চিমের জেলায় দু এক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা বেশি রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে কয়েক পশলা ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ যেহেতু নিম্নচাপ রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, তাই দিনভর মেঘলা আকাশ এবং দফায় দফায় বৃষ্টি হবে। তবে খুব বেশি বৃষ্টি হবে এমনটা নয়, ঝিরঝিরে বৃষ্টি এবং কয়েক পশলা বৃষ্টি হবে।
হুম হুম
আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ অনেকটা কমবে এবং বুধবার থেকে শুক্রবার অনেকটাই কমে যাবে বৃষ্টির পরিমাণ।
বেশ বেশ বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গের পাশাপাশি একটু নজর রাখা যাক উত্তরবঙ্গের দিকে।
তবে
উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে, আরো ডিটেল আপনাদের জানাবো। পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থপ্রতিম, আজ সকাল থেকে কেমন ওয়েদার?
তো সকাল থেকে উত্তরবঙ্গের আকাশ কিন্তু আংশিক মেঘলা রয়েছে, বিশেষ করে পাহাড়ি এলাকায়, এবং সকাল থেকে কিন্তু বৃষ্টিতে ভিজছে শৈলশহর দার্জিলিং, কালিম্পংও আকাশ মেঘলা রয়েছে।
হুম
দিনভর বৃষ্টির পূর্বাভাস থাকছে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং এই পাহাড়ি এলাকায়। পাশাপাশি সমতল বেশ কিছু এলাকা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ডুয়ার্স ইভেন রায়গঞ্জ এসব এলাকাতেও কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। সব মিলিয়ে গোটা উত্তরবঙ্গ একদিকে যেমন মেঘলা, তেমনি কিন্তু ভ্যাপসা গরম, তো গুমোট গরমও কিন্তু রয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে।
বেশ।